প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা বৈজ্ঞানিক সংখ্যা থেকে সাধারণ অর্থাৎ দশমিক সংখ্যায় রূপান্তর করা শিখব। ঠিক আছে, খুবই ইজি প্রসেস। এর আগে আমরা 11 নম্বরে শিখেছিলাম কিভাবে সাধারণ সংখ্যা অর্থাৎ দশমিক সংখ্যাকে বৈজ্ঞানিক বা আদর্শ রূপে কনভার্ট করা যায়। তো এটা তার অপোজিট, তাই না? তো ক নম্বরে কি আছে? ক নম্বরে আমরা দেখতে পাচ্ছি 10 to the power 5 আছে, কিন্তু খতে আছে 10 to the power -5। ঠিক আছে, তো আমরা যদি লক্ষ্য করি সবগুলো কিন্তু বৈজ্ঞানিক যে সংখ্যায় প্রকাশের যে শর্ত সেটা কিন্তু ফিল আপ করে, বাট এটাতে নাই। কেন? আমরা কি জানি, বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে গেলে কোনো সংখ্যাকে অবশ্যই a into 10 to the power n আকারে প্রকাশ করতে হয়, তাই না? তো এখানে এটুকু এ, এটাতে এটুকু এ, কিন্তু ক আর খ নম্বরে এই এটা নেই কেন? কে বলতে পারবে? এখানে শুধুমাত্র 10 to the power 5 আছে, তাহলে এই এ তো নাই, তাই না? কিন্তু কেন নাই? কারণ হচ্ছে এইখানে একটা 1 আছে, ঠিক আছে, 1 into 10 to the power 5। Clear? এই 1 আছে, এই জন্য 1টাকে দেওয়া হয়নি, ঠিক আছে? কারণ এইটার সাথে 1 গুণ করলে কি হবে? এই সংখ্যাটাই হবে, তাই না? তো যখন আমরা এইটাকে সাধারণ বা দশমিক সংখ্যায় পরিণত করতে যাব তখন আমাদের এই কনসেপ্টটা নিয়ে আসতে হবে যে এখানে আমাদের একটা 1 আছে, 1 into 10 to the power 5, তাহলে আমরা খুব ইজিলি করতে পারবো, ঠিক আছে? তো সেটার জন্য আমরা দুইটা ট্রিক্স মনে রাখবো। সেটা হচ্ছে কোনো সংখ্যার সাথে পজিটিভ পাওয়ার থাকলে, ঠিক আছে, পজিটিভ পাওয়ার অর্থাৎ পাওয়ার প্লাস হলে আমরা কি করব, এই দশমিক বিন্দুকে ডান দিকে নিয়ে যাব, ঠিক আছে? সংক্ষেপে লিখে দিচ্ছি, কোনো সংখ্যার সাথে পজিটিভ পাওয়ার গুণ থাকলে, ঠিক আছে, পজিটিভ পাওয়ার গুণ আকারে থাকলে বা পজিটিভ পাওয়ার থাকলে দশমিক বিন্দু ডানে যাবে। কোথায় হবে দশমিক বিন্দু? ডান দিকে হবে, ঠিক আছে? আবার কোনো সংখ্যার সাথে পাওয়ার গুণ আকারে থাকবে এবং সেটা যদি নেগেটিভ পাওয়ার হয়, ঠিক আছে, তাহলে কি হবে? দশমিক বিন্দু বামে আসবে। ক্লিয়ার? এই দুইটা আমরা যখন অঙ্ক করব তখন বুঝতে পারবো। তার আগে আমি আরেকটু বলে দিই, কোনো সংখ্যার সাথে পজিটিভ পাওয়ার থাকলে মানে কি, এই যে এখানে 4-এর পাওয়ারটা কি প্লাস, এটা হচ্ছে পজিটিভ পাওয়ার। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করব, এই দশমিক বিন্দু এইখান থেকে ডান দিকে নিয়ে যাব। ক্লিয়ার?
আর এটা কি কোনো সংখ্যার সাথে নেগেটিভ পাওয়ার গুণ আকারে থাকলে, অর্থাৎ এই যে ঘ নম্বর তারপরে খ নম্বর, এই দুটাতে নেগেটিভ পাওয়ার আছে, এই ক্ষেত্রে আমরা কি করব, দশমিক বিন্দু বাম দিকে নিয়ে যাব, ঠিক আছে? অর্থাৎ এইখান থেকে বামে মুভ করবে সে। ক্লিয়ার? যখন অঙ্ক করব তখন আরো ক্লিয়ার বুঝবে। তো দেখো কতে আমাদের কি আছে, 10 to the power 5 সংখ্যাটির সাধারণ দশমিক রূপ ইকুয়াল টু কি হবে? আমরা জানি এই সংখ্যার আগে কি আছে, 1 আছে, তাই না? 1 গুণ 10 to the power 5। তো এই 1-এর আগে কি আছে, 1-এর আগে না পরে আছে দশমিক? পূর্ণ সংখ্যা 1, এরপরে অবশ্যই একটা দশমিক থাকে, এরকম 0 0 থাকে, তাই না? সাপোজ 200, এই 200কে আমরা কিভাবে লিখতে পারি? দশমিক দিয়ে 0 0 থাকে, কিন্তু এই পরে শূন্যগুলো কোনো ভ্যালু থাকে না বলে আমরা এটা সাধারণত লিখি না, ঠিক আছে? তো আমরা এই কনসেপ্টটা কিন্তু এখানে নিয়ে আসবো, তাহলে অঙ্কটা করতে খুবই ইজি হবে। এই একের পরে আমাদের দশমিক আছে, ঠিক আছে? এখন পজিটিভ পাওয়ার থাকলে কি লেখা হয়েছিল এখানে? দশমিক বিন্দুটা ডান দিকে নিয়ে যেতে হবে, অর্থাৎ এইখান থেকে ডান দিকে নিয়ে যেতে হবে। কয় ঘর নিতে হবে? 5 ঘর। তো আমরা কি লিখতে পারি এখানে? 1 2 3 4 5, এইখানে দিয়ে দশমিক হবে। তার মানে আমরা এটাকে সাধারণ আকারে প্রকাশ করলে কি হবে? 1 দিয়ে 5টা শূন্য হবে। ক্লিয়ার? এইখানে গিয়ে দশমিক দিয়ে 2টা শূন্য। তো আমাদের এতটুকু কিন্তু আর লেখার প্রয়োজন নাই, আশা করি তোমরা বুঝতে পেরেছো এতটুকুই। সেম হয়তো কিন্তু আমরা খ নম্বরটা সমাধান করব। খ নম্বরে আমাদের কি আছে? 10 to the power -5 আছে। এটা একটু ব্যতিক্রম, তো আমরা মনে রাখবো সেটা, ঠিক আছে? খ, এখানে আমাদের মাইনাস আছে আর সব কিছু আগের মতোই। তো এখানে রেজাল্টটা কিন্তু এমন হবে না, ভিন্ন হয়ে যাবে। যখন পাওয়ারটা নেগেটিভ থাকে বা মাইনাস থাকে তখন আমরা দশমিক বিন্দু কোন দিকে নেবো? বাম দিকে। তো এটার মানে কি 1 গুণ 10 to the power -5, এটা দশমিক ছিল কোথায়? এখানে। এখান থেকে আমরা এই বাম দিকে নিয়ে যাব। কয় ঘর নিব? 5 ঘর, ঠিক আছে? তো দেখো 1, এখানে দশমিক ছিল, আমরা 5 ঘর নেবো, অর্থাৎ এটা 1 2 3 4 5, ঠিক আছে? এইখানে আমাদের দশমিকটা চলে আসবে, আর এর আগে একটা এক্সট্রা 0 দেবো আমরা। ক্লিয়ার? তার মানে আমরা রেজাল্ট কি পাচ্ছি? 0.12341। ক্লিয়ার? এখানে একটু জিনিস খেয়াল রাখতে হবে, যখন আমরা 10 to the power -5 পেলাম তখন আমাদের ডিজিট কয়টা হচ্ছে?
দশমিকের পরে দেখো টোটাল এখানে 5টা ডিজিট হয়েছে, ঠিক আছে। আর যখন 10 to the power 5 করেছিলাম তখন কিন্তু আমাদের রেজাল্ট কি আসছিল 1 লাখ, অর্থাৎ 6টা ডিজিট। এর কারণ কি? কারণ সবসময় অলওয়েজ দশমিকের মানে কোনো সংখ্যার পরে যে দশমিক থাকে এটা আমরা এদিকে মুভ করেছি, অর্থাৎ এটা কিন্তু কাউন্ট করতে হয়েছে। তো এখানে একটা রয়ে গেছে আর 4টা ঘর নিয়ে এসেছে, টোটাল 5টা। আর যখন প্লাসেরটা ছিল তখন কি ছিল, এই একের পরে এই দিকে 5টা জিরো দিলে হয়ে গেছিলো, তার মানে এটা তো এক থাকছে আরও 5টা, অর্থাৎ তখন কিন্তু 6টা ডিজিট থাকবে। এটা আমরা মনে রাখবো পরীক্ষার জন্য, এমসিটির জন্য কিন্তু মাথা উল্টায় না যায় যে এখানে 4টা ডিজিট কেন হচ্ছে, 10 to the power -5, তাই না? 4টা জিরো অর্থাৎ 5টা ডিজিট, আর ওইখানে কেন 6টা ডিজিট হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা সেম প্রসেসে গ নম্বরটা দেখবো, ঠিক আছে। গ নম্বর আমাদের কি আছে, গ তে আছে 2.53 গুণ 10 to the power 4। তো এখানে দেখতে পাচ্ছি আমি কি আছে, পজিটিভ পাওয়ার আছে, তার মানে দশমিক বিন্দু আমরা ডান দিকে নেব, ঠিক আছে। তো আমাদের আছে কোথায়, গতে 2 এর পরে আছে, তাই না? এখান থেকে ডান দিকে নেব কত, 4 অঙ্ক, অর্থাৎ আমরা কি লিখতে পারি 2, এরপরে কি আছে 5 3, এখানে ছিল দশমিক বিন্দু, এখান থেকে ডান দিকে নেব আরো 2টা, এখানে নেব, তাই না? তার মানে আমাদের রেজাল্ট আসতেছে কি, এরপরে যে 2টা জিরো হওয়ার কথা, ঠিক আছে। আশা করি খুবই ইজিভাবে তোমরা বুঝে ফেলেছো, তাই না? এখন দেখো পরের অঙ্কটা ঘ নম্বর। ঘ নম্বরে আমাদের কি আছে 9.813 গুণ 10 to the power -3। এখানে দেখো পাওয়ারটা আছে নেগেটিভ, তার মানে দশমিক বিন্দু কোথায় যাবে, বাম দিকে যাবে। এখানে আছে, এখান থেকে বাম দিকে যাবে, এদিকে যাবে, ঠিক আছে। কয় ঘর যাবে, 3 ঘর যাবে। তো এখানে একটু লিখে নাও 9.813, এইটা এখানে আছে দশমিক, এখান থেকে এদিকে 3 ঘর যাবে, অর্থাৎ আমরা 9 এক ঘর, 0 দেবো একটা, 2টা দেবো, টোটালি 3 ঘর আগে এখানে গিয়ে দশমিক হবে, এ পাশে যা আছে তাই রয়ে যাবে, তার মানে এমন আসবে রেজাল্ট। এর আগে একটা এক্সট্রা জিরো দেবো, তাই না? তো আমরা এটা রেজাল্ট কি লিখবো, 0.0009813। অর্থাৎ এই দুইটা পয়েন্ট যদি মনে থাকে আমরা খুব ইজিলি এটা সমাধান করতে পারছি, তাই না? এরপরে দেখো উম নম্বর, উম নম্বরে কি আছে, উম নম্বর আছে 3.12, তাই না? উম নম্বর 3.12 গুণ 10 to the power -5। এখানেও আমাদের পয়েন্টটাকে বামে নিতে হবে, যেহেতু পাওয়ার মাইনাস আছে, দশমিক বিন্দুকে বাম দিকে নিয়ে যাব। কোথা থেকে? এই 3 থেকে এই দিকে 5 ঘর নিয়ে যাব, ঠিক আছে। ছিল কি আমাদের 3.12, এখান থেকে আমি কি লিখবো, এটা মুভ করাইয়ে 5 ঘরের দিক নেবো, অর্থাৎ 2 3 4 5। এখানে আমাদের এখানে ছিল, এখান থেকে 1 2 3 4 5, এখানে গিয়ে আমরা দশমিকটা দেবো, আর এর আগে একটা এক্সট্রা জিরো দেবো, এরপরে যা আছে তাই এখানে লিখে দেবো। ঠিক আছে, খুবই ইজি। আমরা কি রেজাল্ট কি পাচ্ছি, 0 দশমিক টোটাল 4টা জিরো, তাই না? 1 2 3 4, এরপরে 3, এরপরে 1 2। ঠিক আছে, খুবই ইজি। আমরা এটা মনে রাখবো। আমি আবার বলে দিচ্ছি, কোনো সংখ্যার সাথে পজিটিভ পাওয়ার গুণ আকারে থাকলে দশমিক বিন্দু ডান দিকে নিতে হবে, এবং কোনো সংখ্যার সাথে নেগেটিভ পাওয়ার গুণ আকারে থাকলে দশমিক বিন্দু বাম দিকে নিতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।